আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি Bashundhara city shopping mall. Bashundhara city shopping mall Asia মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম shopping mall. Bashundhara city shopping mall Eid আসলেই যেন এর রূপ পরিবর্তন হয়ে যায়, কারণ গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে উপরের ফ্লোর পর্যন্ত সাজানো গোছানো থাকে। বসুন্ধরা সিটি শপিং মল এমনিতেই খুব সুন্দর, কিন্তু যখন আরও সাজানো গোছানো থাকে তখন আরও সৌন্দর্য দিয়ে তোলে। বসুন্ধরা সিটিতে সকলেই কম বেশি মার্কেট করার জন্য আসে, কিছু সংখ্যক মানুষ আসে যারা ঘোরার জন্য। আসলে বসুন্ধরা সিটি শপিং মল ঘুরতে, দেখতে এবং কেনাকাটি করতে সবারই মন চায়। বসুন্ধরা সিটি শপিং মল বছরের ঈদগুলোতে একটু অন্যরকম রূপ নেয়, সাজানো গোছানো সুন্দরভাবে ফুটিয়ে তোলে বসুন্ধরা সিটি। আর অনেকে এখানে আসে বসুন্ধরা সিটি শপিং মলের সিনেপ্লেক্সে ছবি দেখার জন্য। কার মন না চায় ছবি দেখার জন্য? অর্থাৎ যারা মুভি প্রেমী মানুষ তারা আসবেই, এসে এখানে একটি মুভি হলেও দেখে যাবে। জানি না আজ আমার ছোট্ট পরিসরে ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।